হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আজকে আমরা ঠং ঠং সাউরের বউ চুরি করতে আসবো। আমার সাথে আরও আইছে এবং যে সবাই বউ চুরি করে পালাইতেছে। এবং আমি দেখি কোনটা ভাল লাগে, এটা ভাল লাগছে। রিয়েল লাইফে না নিতে পারলেও মানে গেম লাইফে নিতে পারবো, এটাই বেটার। গ্যারেনা ভালো একটা জিনিস করছে। এবং যারা যারা এখন তো লাইক করে নিয়ে লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। এবং শার্ককে আমারে মাইরা দিছে। এই ম্যাপ কোডটি যদি তোমাদের লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও, আমি ম্যাপ কোডটি দিয়ে দিবনি। এবং গাইস এখান থেকে আবার বউ চুরি করে এবং দেখি পড়ে দেখে নিয়ে রে পড়ে গেছে। এবং শার্ককে আবারও আমাকে মেরে দিল। এবং গাইস বিষয়টাকে হাস্যকর, আমি নিজে হাসতে হাসতে আধা মারা গেমটি খেলতে খেলতে মানে জাস্ট এখান থেকে দেখা যাক বউটা চুরি করে ওইখানে দেখা যাক। আমার পিছে পিছনে তো আসে ঠং ঠং সাউর। গাইস পড়লে চলবো না, কারণ এখানে শার্ক আছে, মানে শার্কও এদের প্রতি লোভ, এদের বউ নেওয়ার জন্য। জাস্ট এখানে নৌকা বুকিং করা ছিল, এখানে আমি আর আমার এক ফ্রেন্ড এসে নৌকাতে ওইটা মজা নিতেছি। এবং সবাই সাবস্ক্রাইব করতে বলো না, লাইক করতে বলো না। এখানে ইমোট পার্টি চলতেছে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।